যে আগুনটা কি, আগুনটা কোনো জাইসাপ না, আগুনটা কোনো বাঘ ভাল্লুক না, এই কিন্তু একটা তোমাকে অ্যাটাক করতে পারে না। তুমি যদি তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারো, তা তুমি একটা ছোট্ট বাচ্চা, তুমি একটা হয়তো অল্প বয়সের মেয়ে বা ছেলে, তুমি যদি ভয় না পাও, ওকে কিন্তু সাথে সাথেই স্টপ করায় দিতে পারো। সেই জিনিসগুলোই আমরা নিয়ে আসছি যে তোমার সামনে আগুন জ্বলতেছে, ভাইরাস একটুখানি টাচ করলা, দেখলা যে আগুনটা নিভে গেছে। কিন্তু এই জিনিসটা থেকে তুমি দূরে চলে গেলা, দৌড় দিলা, সামনে তোমার বাইরে পাড়ায় মারলা, তুমি অথবা দূরে চলে গেলা, ওই আগুনটা বিশাল আকারে হইয়া তোমার বাড়িঘর সব শেষ হয়ে গেল। অথচ তুমি একটু সাহস করলে, একটু বালি দিয়া, একটু পানি দিয়া, বিভিন্ন জিনিসের মাধ্যমে আগুনটারে নিবানো যায়। তাই আমি অনুরোধ করব, তোমাদের জীবনে এই ধরনের ঘটনা বহু সময় হইতে পারে, তোমার ঘরে হইতে পারে, বাড়িতে হইতে পারে, রাস্তাঘাটে হইতে পারে। এর জন্যই আজকে আমি চিন্তা করছি যে এই স্কুল থেকে আমরা আরম্ভ করব প্রশিক্ষণ দেওয়ার জন্য। শুধু স্কুলেই না, কিন্তু তোমার জীবনে, তোমার বাসার ভিতরেও হইতে পারে। তুমি যদি সেই সাহস নিতে পারো, তুমি যদি সেই ইচ্ছা থাকে, তাহলে তুমি কিন্তু নিজেও তুমি সফল হইবা এবং তোমার পাশে যে আরেকটা দুর্ঘটনা হইতেছে সেইখান থেকেও তুমি অনেককে রক্ষা করতে পারবা। তাই কিছুক্ষণের মধ্যেই সেই অগ্নি নির্বাপকের যে ট্রেনিং হবে, তোমরা সবাই স্বচক্ষে দেখবা এবং এইখান থেকে কিছু শিখার চেষ্টা করবা। আমি সরকারকে আহ্বান করব, এইভাবে যদি প্রতিটা স্কুলে, প্রতিটা মার্কেটে শিক্ষা ট্রেনিং করানো হয় এবং সেইখানে যদি এইসব ইনস্টলমেন্ট দেওয়া হয়, তাহলে হয়তো কিছুটা হইলেও এই মানুষ মরার থেকে কিছুটা আমরা রেহাই পাবো। আজকে এই যেসব ফায়ারে এই বিমান দুর্ঘটনা হয়েছে, আপনারা জানেন, এগুলি খুবই কি বলে এক্সপায়ার, এটার কোনো ই ছিল না, ডেট ছিল না। সেই সব বিমান চালানোটা কোনো মতেই উচিত হয় নাই ট্রেনিং করানো, যার জন্য আজকে একটা বিমানের জন্য শয়ে শয়ে নিষ্পাপ শিশুরা চলে গেল। একটা বিমান কত টাকা হবে, কিন্তু এই টাকার চাইতে তো যে শিশু চলে গেল তার জীবন কি আর টাকার বিনিময়ে আসবে? তা আমি সরকারকে বলবো অতি সত্বর, আমরা শুনছি যে আরো 30টা না 35টা এই ধরনের আর এক্সপায়ার বিমান আছে, তাদেরকে স্পয়েল করে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য এবং এগুলি যেন ফার্দার আর কোনো ধরনের ট্রেনিং না করানো হয়। আর সরকার যেন অবশ্যই অবশ্যই এই ধরনের দুর্যোগ মোকাবেলার যেন কিভাবে রোধ করতে পারে সেই চেষ্টা করে। আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনাদের মাধ্যমে যেন সেই জিনিসগুলা ফুটায় তুলতে পারেন এবং সরকার যেন এটার ভালো একটা ব্যবস্থা নিতে পারেন, তাহলে এই সমাজ থেকে আমরা কিছুটা হলেও রেহাই পাবো। আগামীতে আমি চাই না আর আমাদের মাঝ থেকে এরকম শিশু চলে যাক, যার ছেলে গেছে, যার মেয়ে গেছে, সেই বুঝে সে আমারই ছেলে, আমারই ভাইয়ের মেয়ে, হয়তো সে আজকে কি অবস্থা আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করব এবং যারা অসুস্থ আছে তাদের জন্য দোয়া করব, তারা যেন অতি সত্বর আমাদের মাঝে আবার ফিরে আসেন সুস্থ শরীরে। আজকে আবারও আমি এই শিক্ষক।